স্টুডেন্টস, সামনেই আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আসছে। তো চারদিকে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপূজা নিয়ে নানা বিজ্ঞাপন, আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি দুর্গাপুজো নিয়ে নানা ধরনের পোস্ট দেওয়া হচ্ছে, মানুষ আনন্দ করছে, তারা সাগ্রহে অপেক্ষা করছে দুর্গাপুজোর জন্য। তো এই যে দুর্গাপুজো, তো দুর্গা বানান কি? আমরা সবাই ছোট থেকে দুর্গা বানান কি লিখে আসছি আর আসল বানানটা কি? আমরা কি কেউ জানি যে আমরা যে বানানটা লিখে আসছি ছোটোবেলা থেকে সেই বানানটা আদৌ ঠিক কি ঠিক না? তো চলো জানা যাক। এই যে দুর্গা, দুর্গা শব্দটা কোথা থেকে এসেছে? এসেছে সংস্কৃত দুর্গা শব্দ থেকে। দুর্গা শব্দটা আমরা বাংলাতেও ব্যবহার করি। তো দুর্গা কে? যিনি দুর্গতি নাশ করেন। এছাড়াও আরেকটা মতবাদ আছে যে দুর্গম নামক এক অসুরকে হত্যা করেছেন বলে দেবীকে বলা হয় দুর্গা। তো এই দুর্গা বানান আমরা ছোট থেকে অনেকেই লিখে আসি দয়ে দীর্ঘ গয়ে রেফ আঁকা। আবার নানা জায়গায় যে আমরা দেখছি, নানা বিজ্ঞাপন দেখছি, ফেসবুকে নানা পোস্ট দেখছি, সব জায়গাতেই, বেশিরভাগ জায়গাতেই দুর্গা বানান লেখা থাকে দয়ে দীর্ঘ গয়ে রেফ আঁকা। কিন্তু দুর্গা বানান কিন্তু দয় দীর্ঘ, এটা কিন্তু ঠিক বানান না। দুর্গার আসল সঠিক বানান হলো দয় হর্ষ গয়ে রেফ আঁকা, দুর্গা। দুর্গম, দুর্গম নামক অসুরকে বধ করেছিলেন, তাই তার নাম দুর্গা। দুর্গম বানান কি? দয় হর্ষ গয়ে রেফ ম, দুর্গম। সেই দুর্গম নামক অসুরকে বধ করেছেন বলে তার নাম হয়েছে দেবী দুর্গা। তো আমরা অনেকেই দুর্গা বানানটা জানি, ভুল জানি। দয়ে দীর্ঘ আমরা অনেকেই লিখে থাকি, অনেক স্টুডেন্টই এটা লিখে থাকে দয়ে দীর্ঘ। অনেক বলবো না, বেশিরভাগ স্টুডেন্টই, হাতে গোনা কয়েকজন সঠিক বানানটা জানে। এবং অনেক সময় অনেক বড় বড় লোকেরাও লিখে থাকে দয় দীর্ঘ, কিন্তু দুর্গা বানান দয়ে দীর্ঘ হয় না। দুর্গার বানান হয় দয় হর্ষ। তো এখন থেকে তো আগে যদি তোমরা সঠিক বানানটা না জেনে থাকতে তাহলে তোমরা সেটা এখন জেনে নাও এবং তোমাদের বন্ধুদেরকেও জানানোর জন্য তাদের সাথেও শেয়ার করে নাও এই ভিডিওটি। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। পরের দিন আরও কোনো টপিক নিয়ে চলে আসবো।